আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের মনোনয়ন দাখিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো গুলশান বনানী সংসদীয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং অফিসারের কার্যালয়ে তার পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। এরপর জানাবো রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে ধাওয়া পাল্টা দেওয়া হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে একদল দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। আজ উনতিরিশে ডিসেম্বর এই হামলার ঘটনা ঘটে। ওই সময় দুই পক্ষের মধ্যে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে ব্যাপক বিশৃঙ্খল পরিস্থিতি ছড়িয়ে পড়ে। এরপর পুলিশ এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। এদিকে ঠাকুরগাঁও এক আসনে লড়তে মনোনয়নপত্র জমা দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করার জন্য ঠাকুরগাঁও এক আসনে লড়তে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জেলা রিটার্নিং অফিসার ইশরাত ফারজানার হাতে মনোনয়নপত্র তুলে দেন তিনি। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘদিন পর আমরা ভোটের অধিকার ফিরে পেয়েছি, তাই ঠাকুরগাঁয়ের আর্থসামাজিক উন্নয়নের অবকাঠামোগত উন্নয়নে কর্মসংস্থান সৃষ্টিতে আমাদেরকে কাজ করার সুযোগ দিন, ভোট দিয়ে বর্ধিত করুন। জানাবো গোপালগঞ্জে বাসের চাপায় পুলিশ সদস্য নিহত। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় বাসের চাপায় মোটরসাইকেল আরোহী পুলিশ সদস্য রবিউল ইসলাম নিহত হয়েছে। আজ উপজেলার ঢাকা খুলনা মহাসড়কে ভাঙারপোল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো ওসমান হাদি হত্যায় জড়িতরা ভারতে পালানো দাবির বিষয়ে যা বলল বিএসএফ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী প্রধান দুই সন্দেহভাজন ভারতে পালিয়েছে এবং তাদের দুই সহযোগীকে মেঘালয় পুলিশ গ্রেপ্তার করেছে বলে সম্প্রতি জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। তবে ডিএমপির এমন দাবি উড়িয়ে দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তারা বলছে, এমন কেউ ভারতে প্রবেশ করেনি কিংবা তাকে আটক করার কোনো ব্যাপারও ঘটেনি। যেটা শোনা যাচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের মনোনয়ন দাখিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো গুলশান বনানী সংসদীয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার উনত্রিশে ডিসেম্বর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং অফিসারের কার্যালয়ে তার পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। এ সময় তিনি বলেন, নতুন প্রজন্মের ভোট বিএনপির পক্ষে হবে। নির্বাচনকে ঘিরে এখনও ষড়যন্ত্র করা হচ্ছে বলে তারেক রহমান নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, বারবার বাংলাদেশ গণতন্ত্র হারিয়েছে এবং প্রতিবারই বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করেছে বিএনপি। সেজন্য আমরা বিএনপিকে সব থেকে ভালো অবস্থানে দেখতে চাই। সেজন্য যে কোনো মূল্যে বিএনপিতে বিএনপিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো মূল্যে বিএনপিকে জয়লাভ করাতে কাজ করতে হবে। সেজন্য নেতাকর্মীদের তিনি আহ্বান জানিয়েছেন যাতে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে সবাই নির্বাচিত করে এবং সে লক্ষ্যে তারা সবাই যেন কাজ করে, এজন্য তিনি সারা দেশবাসী এবং নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই ব্যাপারটি অত্যন্ত সুবিধাজনকভাবে দেখতে হবে। কারণ বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলা, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রাজধানীর কারণ বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে দুর্বৃত্তদের হামলার ঘটনা ঘটেছে। আজ বেলা সাড়ে এগারোটার দিকে এই হামলার ঘটনা ঘটে। এ সময় দুই পক্ষের মধ্যে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে কারণ বাজার এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করে। ব্যবসায়ীদের অভিযোগ, চাঁদাবাজির বিরুদ্ধে তারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচি পালন করছিলেন। ওই সময় হঠাৎ করে একদল দুর্বৃত্ত আতর্কিত তাদের উপর হামলা চালায়। এতে কয়েকজন ব্যবসায়ী আহত হয়েছে বলে জানা গেছে। এদিকে হামলার খবরে পুলিশ সদস্যরা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে। তারা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করছে। এ বিষয়ে তাৎক্ষণিক পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সারা দেশে আসলে পত্রপত্রিকাগুলো বিএনপির কথা না বললেও সেখানে চাঁদাবাজির বেশিরভাগ অংশই বিএনপির নেতাকর্মী। তারা চাঁদাবাজি করছিল দীর্ঘদিন ধরে, ব্যবসায়ীদের উপর থেকে তারা টাকা নিচ্ছিল বলে জানা গেছে। এজন্য তারা এই ব্যবস্থা গ্রহণ করেছে এবং ব্যবসায়ীরা খুব সমস্যা সৃষ্টি করেছে। এজন্য ব্যবসায়ীরা সবকিছু সেখান থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই ব্যাপারটি নিয়ে সবাইকে আরও বেশি কাজ করতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একযোগে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছেন এবং তিনি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছেন এবং সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য তিনি চেষ্টা করেছেন। ঠাকুরগাঁও এক আসনে লড়তে মনোনয়নপত্র জমা দিলেন মির্জা ফখরুল ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসনে লড়তে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার উনত্রিশে ডিসেম্বর জেলা রিটার্নিং অফিসার ইশরাত ফারজানার হাতে মনোনয়নপত্র তুলে দেন তিনি। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘদিন পর আমরা ভোটের অধিকার ফিরে পেয়েছি, তাই ঠাকুরগাঁওয়ে আর্থসামাজিক উন্নয়ন ও অবকাঠামোগত উন্নয়নে কর্মসংস্থান সৃষ্টি আমাকে কাজ করার সুযোগ দিন। এ সময় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে মির্জা ফখরুল ইসলাম সকলের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। নির্বাচনী আচরণবিধি পালন করে পাঁচজন নেতাকর্মী নিয়ে মনোনয়নপত্র গ্রহণ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দেশবাসীকে বিএনপিকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বারবার বাংলাদেশের গণতন্ত্র যতবারই হারিয়েছে, আমরা বিএনপি কিন্তু ততবার গণতন্ত্র রক্ষা করার আন্দোলন সংগ্রাম সবার আগেই করেছি। সুতরাং এখন বলতে চাই, এবার জাতীয় সংসদ নির্বাচনেও যে গণতন্ত্রের লড়াই হচ্ছে সেই লড়াইয়ে আমরা অংশগ্রহণ করেছি এবং অংশগ্রহণের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষকে মেসেজ দিতে চাই যাতে করে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেয়। গোপালগঞ্জে বাসের চাপায় পুলিশ সদস্য নিহত। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় বাসের চাপায় মোটরসাইকেল আরোহী পুলিশ সদস্য রবিউল ইসলাম নিহত হয়েছে। সোমবার উনত্রিশে ডিসেম্বর সকাল দশটার দিকে উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গারপোল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত পুলিশ সদস্য রবিউল ইসলাম মুকসুদপুর উপজেলা নওহাটা গ্রামের বজলুর রহমান মোল্লার ছেলে। সে নড়াইল থানায় পুলিশের কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ মুকসুদপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি আব্দুল্লাল মামুন জানিয়েছেন, সরকারি সরকারি কাজে মোটরসাইকেলে করে নড়াইল সদর থানা থেকে মুকসুদপুর থানায় যাচ্ছিলেন রবিউল ইসলাম। এ সময় মোটরসাইকেলটি ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ভাঙ্গারপোল এলাকায় পৌঁছলে বনভুল পরিবহনের দ্রুতগামী একটি যাত্রীবাহী বাস তাকে চাপা দেয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তিনি আরও জানান, ময়নাতদন্তের জন্য মরদেহ গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে বলে জানায় তারা।